ঘিয়া ছুল্লি কবুতর মাশাআল্লাহ। দেখেন এই যে তার মাদিটা, নর তো পুরা ফুল হিট আর এবং পাগল, মানে
এই পেয়ারটা বাচ্চা সহ যারা নেবেন মাত্র অনলি অন আজকের জন্য 5000 টাকা রাখবো, বাচ্চা সহ লাল গররা কবুতর।
দেখেন জাস্ট কবুতরগুলোর স্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, তারা অনেক সুন্দর। তো এইখানে হচ্ছে আপনার যে পেয়ারটা দুইটা কবুতরের কালার কোয়ালিটি একবারে সেম টু সেম একটা কবুতর, দেখেন খুব সুন্দর কালার, ঠিক আছে।
সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর। তার কবুতরটা
এই পেয়ারটা আজকে যারা দেখেন জাস্ট দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন কেমনে কেমনে গলাটা কষতেছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবর আমি মাহিন আপনাদের মধ্যে আবারও উপস্থিত হয়ে গেলাম আজকে বেশ কিছু টপ কোয়ালিটি কালেকশন নিয়ে। যারা টপ কোয়ালিটি দামাসিন বুদাপেস্ট খুঁজছেন তাদের জন্য সাপোর্ট করতেছি এই ভিডিওটা দেখার জন্য। টপ ক্লাস কিছু দামাসিন প্লাস বুদাপেস্ট কবুতর আছে যা কিনা বলার বাহিরে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সবগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে এবং কোয়ালিটি ফুল আছে। যারা নেবেন অতি তাড়াতাড়ি কবুতরগুলো দেখে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট মেরে পাঠিয়ে ইনশাআল্লাহ আমাকে বুক করে দিবেন যে ভাই এই কবুতরটা আমি নিব, কিছু টাকা দিয়ে বুক করে ফেলবেন, বা যদি কেউ আসার হয় আইসা কবুতরগুলো অবশ্যই আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে। আর মূল কথা হচ্ছে কেউ ডেলিভারি চার্জ নিয়ে যারা বাজাবাজি করবেন তারা আমাকে কল দিবেন না, প্লাস যারা কবুতর নিয়ে দামাদামি করবেন তারাও কল দিয়ে না। আমি রিকোয়েস্ট আমার কাছে আপনাদের, এখন যাই হোক কোনো সমস্যা নাই, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার ঠিকানা বরাবর মিরপুর 1 ঢাকা। যারা কবুতর নিতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করলে সর্বক্ষণ সময় আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতেছি আমরা আজকের ভিডিওটি। তো প্রথমে মাশাআল্লাহ এক পেয়ার গ্রিবাস গলা কষা পেয়ার দিয়ে শুরু করব। দেখেন মানে কষতে কষতে উল্টা পড়ে যায় এই একটা অবস্থা, দেখেন মাশাআল্লাহ। এই তার ফিমেল কবুতরটা দেখেন, জাস্ট দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন কেমনে কেমনে গলাটা কষতেছে মাশাআল্লাহ। খুবই এগ্রেসিভ এবং খুবই সুন্দর একটা পেয়ার, জাস্ট ওয়াও কোয়ালিটি, কিছু বলার নাই। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল একটা কবুতর। এই পেয়ারটা আজকের প্রথম পেয়ার উপলক্ষে দাম তো বেশি বলা যায় না, আজকের জন্য মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা হলে এই রানিং ব্রিডিং পেয়ার একটা গ্রিবাস গলা কষা এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন টপ ক্লাস, সামনেরটা মেল পিছেরটা ফিমেল, মাত্র 1000 টাকা আজকের ভিডিও উপলক্ষে। আজকে জুমার দিন, বেশি কথা বলবো না, ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন এই টপ ক্লাস টপ কোয়ালিটি পেয়ারগুলো। দেখেন জাস্ট কবুতরের সব সুস্থ সবল কবুতর আল্লাহর রহমতে, মাত্র মাত্র 1000 টাকা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর ঘুরে ঘুরে ডাকতেছে এক পেয়ার ঘিয়া ছুল্লি কবুতর মাশাআল্লাহ। দেখেন এই যে তার মাদিটা, নর তো পুরা ফুল হিট আর এবং পাগল, মানে একবারে ডিম বাচ্চা করা তো পেয়ার, মানে ব্রিডিং পেয়ার কবুতর তো এরকম ডাকে অল টাইম। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতরগুলা। যারা নিতে চান ইনশাআল্লাহ শখ করে পালবেন, ডিম বাচ্চা করাবেন, মাসে মাসে জোড়া জোড়া বাচ্চা নেবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার।
গিয়াচুল্লি একটা পেয়ার, চুইঠাল গিয়াচুল্লি, top class pair, top class. যারা টপ ক্লাস এক পেয়ার ঘিয়াচুল্লি কবুতর খুঁজছেন এতদিন পাচ্ছেন না, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে। ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাত্র আজকের জন্য 1200 টাকা, ফিক্সড প্রাইস 1200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখেন টপ ক্লাস কোয়ালিটি পেয়ার, যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র মাত্র 1200 টাকা আজকের জন্য। দেখেন ডাক টাক সব কিছু মার্শাল অনেক সুন্দর, মাত্র 1200 টাকা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার স্ক্রিনে দেখতে পাচ্ছি এক পেয়ার চুইনা চুইঠাল পেয়ার, লাল টকটকা গিয়ার। তো এইটা কিন্তু আপনার নিউ পেয়ার, হ্যাঁ আগেরটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এটা কিন্তু একটা নিউ পেয়ার। এটা হচ্ছে মেলটা তার, এই যে আমার হাতে যেটা, এটা হচ্ছে তার ফিমেল বার্ডস। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল একটা পেয়ার, মাশাআল্লাহ লাল টকটকা গিয়ারের একটা পেয়ার, অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার। দেখাই আমি আপনাদের নরের ডাকটা দেখাই দিই, দেখেন নর কীভাবে ডাকবে, এই দেখেন নর ডাইকা ফাটায় ফেলবে। দেখেন আসলে ভিডিওর খাঁচায় তো ভয় পাচ্ছি ইনশাআল্লাহ। নটটা কিন্তু অনেক ডাকে, অনেক বিগ সাইজের একটা জোড়া কবুতরের, এবং অনেক ডাকে এই কবুতর জোড়াটা। এই জোড়াটা আজকে যদি কেউ সংগ্রহ করেন মাত্র মাত্র 1500 টাকা রাখবো। মাত্র 1500 টাকা হলে এই চুইনা চুইঠাল পেয়ারটা আমাদের সংগ্রহ করে নিতে পারেন। রানিং ব্রিডিং একটা পেয়ার, মাত্র 1500 টাকা। পায়ে সেম টু সেম রিং বানানো আছে এবং চুরি মোজার একটা পেয়ার। মাশাআল্লাহ দেখেন জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি, এটা ফাদার মাশাআল্লাহ, মাত্র মাত্র অনলি অন 1500 টাকা। মাশাআল্লাহ যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো আপনাকে ঝাঁক কবুতর, টকটকা লাল গিয়ারের এক পেয়ার ঝাঁক, কালো ময়না ঝাঁক, এই যে তার মাদিটা। মাশাআল্লাহ কবুতরের ডাক দেখলেই মন টন মাথা টাথা সব কিছু ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর কোয়ালিটির আপনাদের জন্য কিছু পেয়ার কালেক্ট করছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা, এটা হচ্ছে একটা ব্রিডিং মাস্টার পেয়ার। দেখেন দেখেন জাস্ট কবুতরগুলোর আদার ওয়াইজ কোয়ালিটি মাশাআল্লাহ কিচ্ছু বলার নাই, কোয়ালিটি নেই কবুতরগুলোর। দেখেন অনেক বড় বিগ সাইজের কবুতর, ঠিক আছে, অনেক বড় বিগ সাইজের একটা কবুতর। এটা হচ্ছে মাস্টার একটা ব্রিডিং পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন একদম এক রেট মাত্র 1500 টাকা। ময়না ঝাঁক একবারে কি বলবো কালো কুচকুচে ডেড ব্ল্যাক। যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র মাত্র আজকের জন্য অনলি 1500 টাকা। আমি কিন্তু নিজেই সেল করি 3000 2500 টাকা সেল করি, আজকের জন্য দিয়ে দিলাম মাত্র মাত্র 1500 টাকায়। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ
মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো আপনাদেরকে চুইঠাল ময়না ঝাঁক, একবারে টকটকা লাল গিয়ার, এই তার মাদি। মাদিটা দেখেন একবারে জুপ্পা মোজাওয়ালা, ঠিক আছে, এই যে তার মাদিটা দেখেন একেবারে কোয়ালিটিফুল একটা পেয়ার। মাশাআল্লাহ সুন্দর এই ময়না ঝাঁক পেয়ারটা, চুইঠাল জুপ্পা মোজাওয়ালা এই পেয়ারটা আজকে যারা সংগ্রহ করবেন দাম থাকবো মাত্র এই দেখেন কি করে, মানে আজকে প্রত্যেকটা কবুতর একবারে ব্রিডিং পেয়ার খামার থেকে নিয়ে আসা, তো মনে করেন ছোটাছুটি করে সবগুলো কবুতর আজকে ডিমে বসা ছিল, ডিম থেকে উঠিয়ে এই কবুতরগুলো নিয়ে আসা আর কি। দেখেন জাস্ট কবুতরগুলোর কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে। এই পেয়ারটা নেবেন একদমই 1500 টাকা, কোনো প্রকার কোনো দাম দর চলবে না। এই পেয়ারটা যারা নেবেন 1500, ওই পেয়ারটা যারা নেবেন 1500, দুই পেয়ার একসাথে নেবেন আমার তরফ থেকে তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জটা একদমই একদম ফ্রি। দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটিগুলো আজকে ভালোভাবে আপনারা বুঝতেছেন না, কারণ আজকে সবগুলো কবুতর একবার ছটপটা, এই জন্য আর কি ভিডিওটা এভাবে করা যাচ্ছে না। এই পেয়ারটা যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা আজকের জন্য। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার লাল গড়া কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, নটটা হচ্ছে টাকি চোখ আর মাদিটা হচ্ছে একবারে সাফ চোখের, জাস্ট কোয়ালিটির একটা পেয়ার, ঠিক আছে। নটটার চোখে হালকা পানি আসছিল, এই জন্য আর কি ভিডিও এতদিন দেই নেই। নটটা আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়ে গেছে। যা বলে দিব সব সামনাসামনি। এখন আপনাদের পছন্দ হলে নেবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আর পছন্দ না হলে নেবেন না, সেটা নিয়ে কোনো প্রবলেম নাই। তো এটার একটা বেবিও আছে, সাথে বেবিটা আমরা নিয়ে আসতেছি। দেখেন ভিউয়ার্স, এই যে লাল গড়াটার বাচ্চা, ঠিক আছে, বাচ্চাটা সেম টু সেম একবার বাবার মতো আসছে, অল টাইম বাচ্চা বাবার মতোই আসছে, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, একবারে মা বাপ যেমন বাচ্চাটা কিন্তু তার চেয়ে সুন্দর আসছে আল্লাহর রহমতে। এই পেয়ারটা বাচ্চা সহ যারা নেবেন মাত্র অনলি অন আজকের জন্য 5000 টাকা রাখবো। বাচ্চা সহ লাল গররা কবুতর আজকে মাত্র 5000 টাকা আজকে রেকর্ড। এই দেখেন নটটা হচ্ছে আপনার টাকি চোখ আর মাদিটা একবারে সাফ চোখের। যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র অনলি অন 5000 টাকা বাচ্চা সহ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, Bibek Hungarian high flyer black checker Bibek Budapest, মাশাআল্লাহ কবুতরগুলো জাস্ট স্ট্যান্ডিং কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। জাস্ট আপনারা কোয়ালিটি দেখবেন কবুতরগুলোর, ব্রিডিং একটা পেয়ার, কোয়ালিটি ফুল ফ্রেশ, বুকের নিচগুলো দেখেন আপনারা একদম ফ্রেশ মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন আপনারা, তারপর বিবেচনা করবেন। তো এটার সাথে আরও একটা ফিমেল দিব, এটা হচ্ছে একটা পিওর জোড়া, সাথে একটা ফিমেল আছে। ভিউয়ার্স, এই হচ্ছে একটা ফিমেল বার্ডস মাশাআল্লাহ। দেখেন জাস্ট কবুতরগুলোর স্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন তারা অনেক সুন্দর। তো এইখানে হচ্ছে আপনার যে পেয়ারটার দাম পড়বে 4500, সরি পেয়ারটার দাম পড়বে আপনার 3000 টাকা, আর হচ্ছে আপনার এই ফিমেলটার দাম পড়বে 1500 টাকা। মোট হচ্ছে আপনার 4500 টাকা। আজকে যদি কোনো ভাই বন্ধু একসাথে নেন 3 পিস কবুতর মাত্র মাত্র 3500 টাকা দাম রাখবো, সাথে যান ডেলিভারি চার্জ আজকে ফ্রি অল বাংলাদেশ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে মারামারি করতেছে এই দুইটাই মাদি, আর হচ্ছে এই যে ব্ল্যাক চেকার নর, মাশাআল্লাহ জোড়াটা হচ্ছে ফুল ব্ল্যাক চেকার আর ফিমেলটা হচ্ছে ফুল জেড ব্ল্যাক। যদিও মল্ডিং আছে এই সামনের এই দুইটা কবুতর, এটা কিন্তু মল্ডিংয়ে নাই, দেখেন খুবই সুন্দর। দেখেন এরকম হয়ে যাবে, সেম এরকম হয়ে যাবে এই কবুতরগুলো। দেখেন মাশাআল্লাহ তো এই 3 পিস কবুতর আজকে যারা নেবেন ফিক্সড 3500 টাকা, সাথে অল বাংলাদেশ ডেলিভারি চার্জ অবশ্যই আপনার ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ ভিউয়ার্স, কালদম কবুতর দেখেন, একবারে এক কোনা ফাটা পাবেন না কোনো জায়গায় খুঁজে। জাস্ট এই যে লেজের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ। কালদম পেয়ারের মাদিটা, তার লেজের কোয়ালিটি দেখেন। আসলে কবুতরগুলোর সাইজ মাশাআল্লাহ কিছু বলার নাই, এক হাতে ধরার মতো না সাইজ মাশাআল্লাহ। ফুল ফ্রেশ একটা কালদম কবুতরের ভিতরে একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, আসলে ও ক্যামেরার ভিতরে আমি ওদের কোয়ালিটি আনতে পারতেছি না, এই জন্যই কিন্তু লাগাই দিছি খাঁচাটা। দেখেন এবার আপনারা দেখেন অনেক বড় বিগ সাইজের কালদম, ডিম বাচ্চা করা বিগ সাইজের এই কালদম পেয়ারটা আজকে যারা সংগ্রহ করবেন দাম একদম 3000 টাকা, ফিক্সড প্রাইস 3000 টাকা। লেস টেস কোয়ালিটি মাশাআল্লাহ কিছু বলার নাই। আপনারা দেখেন কবুতর টাকা দিয়ে নেবেন, আপনারা তো আর মাগনা নেবেন না যে আপনাদের দেখা লাগবে না, অবশ্যই আপনার দেখা লাগবে। দেখেন নরের ডাক দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র 3000 টাকার বিনিময় আপনারা কিন্তু এই কালদম পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আমার কাছ থেকে। দেখেন ডাক দেখেন, কবুতরের ডাক দেখেন, ডাক দেখলে আলহামদুলিল্লাহ মনে অনেক শান্তি আসে মাশাআল্লাহ। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন অনলি মাত্র 3000 টাকা আজকের জন্য। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার আইস বার, মাশাআল্লাহ পেয়ার আইস বার ধামাসিন পিজন দেখাবো আপনাদেরকে। দেখেন জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি, গেট আপ, আদারওয়াইজ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর। দুইটা কবুতরের কালার কোয়ালিটি একবারে সেম টু সেম একটা কবুতর, দেখেন খুব সুন্দর কালার, ঠিক আছে। এই পেয়ারটা আজকে যারা সংগ্রহ করবেন মাত্র মাত্র 2500 টাকা, আজকের জন্য মাত্র 2500 টাকা, 2500 টাকা দিয়ে দিলাম এই এত সুন্দর একটা কবুতর। দেখেন মাশাআল্লাহ, নটটা অনেক অনেক পুরাতন কানি আছে, হালকা কিন্তু বোঝা যায় না, আমি না বললে কিন্তু আপনারা বুঝতেন না। দেখেন ফুল অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা করা একটা পেয়ার নিতে পারবেন আজকে ভিডিও থেকে মাত্র 2500 টাকা হলে। দেখেন মাশাআল্লাহ, মাত্র 2500 টাকা হলে এত সুন্দর এই রানিং ধামাসিন পেয়ারটা আমাদের সংগ্রহ করে নিতে পারেন মাশাআল্লাহ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, আইস শেকার ধামাসিন একটা পেয়ার দেখাবো। দেখেন একবারে গুড কোয়ালিটি, গুড কোয়ালিটি। দেখেন একবার কাজল চোখ, কাজল গিয়ারের। দেখেন এই যে ফিমেল বারটা দেখেন, দেখছেন চোখ দেখেন, ওর ঠোঁট দেখেন, ওর মানে কাজল পট্টিটা দেখেন মাশাআল্লাহ, কিছু আর বলার নাই। একটা ফুল কোয়ালিটি ফুল একটা পেয়ার মাশাআল্লাহ, ফুল হোয়াইট, একটা কালো ছাপ নাই গায়ের উপরে মাশাআল্লাহ। দেখেন কবুতর কবুতর মতো থাকবে, না হলে কি চলবে নাকি। খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা আজকে যারা সংগ্রহ করবেন মাত্র 3000 টাকা হলে এই আইস চেকার ধামাসিনের এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন খুব ছটফটা কবুতর, খুবই ছটফটা কবুতর। দেখেন মাত্র মাত্র 3000 টাকা হলে এই আইস চেকার ধামাসিন এই পেয়ারটা আমাদের সংগ্রহ করে নিতে পারেন। টপ ক্লাস একটা পেয়ার, মাত্র 3000 টাকা অনলি মাশাআল্লাহ।
খুবই সুন্দর একটা পেয়ার। দুইটা কবুতর একবার কাজল চোখ দেখেন, মাশাআল্লাহ, কাজল চোখের একটা পেয়ার মাত্র 3000 আজকের জন্য।